আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নারিকেল লাড়ু। এই সিজনে কিন্তু সব রকমের লাড়ু খাওয়ার ধুম পড়ে গিয়েছে, কারণ হিন্দু ধর্মাবলম্বীদের পুজো। এছাড়াও আমরা বাঙালিরা সারা বছরই কম বেশি লাড়ু খেয়ে থাকি। আমার এবং আমার হাজবেন্ডের কিন্তু লাড়ু খুব বেশি পছন্দের, সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে নারিকেল লাড়ু। আমাদের দুজনের পছন্দ কিন্তু খাবারের দিক দিয়ে সবগুলোই মিলে যায়। তো এখানে দুইটা নারিকেলের যতটুকু নারিকেল বের হয় ততটুকু এখানে কুড়ে নেওয়া হয়েছে। নারিকেল লাড়ু করার জন্য কিন্তু ঠিক এইভাবে নারকেলগুলো কুড়ে নিতে হয়। চুলার আঁচ মিডিয়াম রেখে এবার একটি প্যানে নারিকেলগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এবার এর মধ্যে আরও অ্যাড করছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। চিনি এবং গুড়ের পরিমাণটা নির্ধারণ করতে হবে আপনাদের স্বাদ অনুযায়ী। কেউ মিষ্টি খেতে কম পছন্দ করে, আবার কেউ মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে, সেক্ষেত্রে বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম রেখে এবার ধীরে ধীরে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে এভাবে মিক্স করার ফলে কিন্তু নারিকেল থেকেও কিছুটা পানি এবং চিনি থেকেও কিছুটা পানি বের হয়ে আসে। এবার এখানে অ্যাড করছি 3টা এলাচ। এলাচ দেওয়া মাত্রই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। এভাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত একটু আঠালো ধরনের না হয়ে আসে। এখানে কিন্তু একটু পরপর চেক করা হচ্ছে যে আঠালো হয়েছে কিনা, হাতে লেগে যাচ্ছে কিনা। হাতে যদি লেগে যায় সেক্ষেত্রে লাড়ু কিন্তু ভালো মতো হবে না। এখন কিন্তু এগুলো লাড়ু করা উপযোগী হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিয়ে এগুলো লাড়ু বানিয়ে ফেলতে হবে। যে জায়গাতে বা পাত্রে লাড়ু বানাবো সেখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে এভাবে মাখিয়ে নিলাম এবং দুই হাতের তালুতেও কিন্তু কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। অবশ্যই হাতে সহ্য হয় এমন গরম থাকা অবস্থায় নাড়ুগুলো বানিয়ে ফেলছি। এবার এই নারকেলগুলো গরম গরম থাকা অবস্থায় কিন্তু বানিয়ে ফেলতে হবে। নিজের পছন্দ মতো আকৃতিতে গোল গোল করে নাড়ুগুলো বানাচ্ছি। এতদিন নারকেল বানানো যাদের ঝামেলা বা কঠিন মনে হয়তো, আশা করি এই ভিডিওটি দেখলে আর তেমনটা মনে হবে না। এই রকম সহজ সহজ বাঙালির ঘরের জানা অজানা নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।